দু হাজার আঠেরো সালে নবম শ্রেণীর এক ছাত্রীর ধর্ষণ করে খুনের ঘটনায় একমাত্র অভিযুক্ত শেখ হামিদুলকে কয়েকদিন আগে বেকসুর খালাসের নির্দেশ দেয় পূর্ব মেদিনীপুর জেলা বিশেষ পক্সো আদালত। পুলিশের চরম গাফিলতির অভিযোগে সরব হয়েছেন মৃতার পরিবার থেকে সরকারি আইনজীবী। তবে আজ শুক্রবার বিকেলে তমলুক এলাকায় মৃত ছাত্রীর বাড়িতে এলেন আইনজীবীদের একটি প্রতিনিধি দল। এদিন মৃতার বাবা মায়ের সাথে কথা বলেন, পাশাপাশি আগামী দিন পাশে থাকার আশ্বাস দেন। তবে মৃতার পরিবার উচ্চ আদালতে মেয়ের বিচারের আশায় দোষীর কঠোর শাস্তির দাবিতে আইনের দ্বারস্থ হবেন বলে জানান। এদিন আইনজীবী প্রতিনিধি দলে আসা আইনজীবী ত্রিদিবেশ নন্দ তিনি জানান, এই মামলায় ফলাফলে তিনি হতাশ। এর বিষয়ে প্রশাসনিক দুর্বলতাকে দায়ী করেছেন। এখনো পর্যন্ত কী কারণে বা কেন নাবালিকাকে কে মারল তার তদন্ত সম্পন্ন করতে পারল না পুলিশ, যার কারণে সন্দেহবশে একজনকে গ্রেপ্তার করা হলেও প্রমাণের অভাবে বেকসুর খালাস পায়। তাই আগামী দিন ওই পরিবারের পাশে থেকে সঠিক বিচারের আশায় আইনের পথে লড়বেন বলে জানান। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla M G news.
অভিযোগ নেই। এটাই তো স্বাভাবিক। প্রশাসনের কাছে খবর থাকবে কোথায় কি হচ্ছে না হচ্ছে, এটাই স্বাভাবিক। শুধু এইটুকু খবর থাকলো না, চিয়াড়া গ্রামে সাত বছর আগে যে ঘটনাটা ঘটলো, এরকম ঘটার সম্ভাবনা বা সম্ভাবনাময় ব্যক্তিরা ঘুরে বেড়াচ্ছে,
হাইপার অ্যাক্টিভিটিটা ওখানে দেখাতে পারবো।
প্রশাসনের কাছে এটুকু খবর থাকলো না, কাগজ থাকা সত্ত্বেও যেরকম একটা তদন্তের স্যাম্পল ঠিক মতো করে যায়নি, আবার রিস্যাম্পল করা উচিত, পাঠানো উচিত।
হুম, প্রশাসনের কাছে এইটা খবর নেই, কিন্তু এখানে কারা আসবে সে খবর তারা আছে।
আর প্রশাসনের প্রশাসনের কাছে এই খবরটা থাকা উচিত যে এই রায়দানের পর এই পরিবারটা কতখানি আশঙ্কার মধ্যে আছে। প্রশাসনের তরফ থেকে আশা করা গেছিল তাদের পাশে এসে দাঁড়ানো বা বার্তা দেওয়া। তো যাই হোক, প্রশাসন তার কাজ করছে। আমাদের বিশ্বাস গণতান্ত্রিক পদ্ধতিতে প্রশাসনকে আমাদের মানতেই হবে, তারপর ভরসা রাখতেই হবে, ভরসা রাখতেই হবে। কিন্তু আইনের দিক থেকে যেটা করা সেটা আমাদের করতে হবে। এখানে কাগজে পরিষ্কার আমাদের কাছে আছে, আমাদের কাছে যথেষ্ট তথ্য আছে যে পুলিশ প্রশাসনের যে ব্যর্থতা সেটা প্রমাণ করার মতো যথেষ্ট তথ্য রয়েছে, এবং এই ব্যর্থতা প্রসিকিউশন মানে সরকারি উকিলবাবুদের দল, তারা জানা সত্ত্বেও তারাও খুব অজানা কারণে খুব দায়িত্ব নিয়ে তারা সেই ব্যর্থতার কাজটা করেছে। ফলে এই ব্যর্থতা আপনাদের নয়, আমি মনে করি না আমাদের লড়াইয়ের ব্যর্থতা, ব্যর্থতা সিস্টেমের।
kolkata থেকে এরা যারা এসছে, এরা kolkata র বুকে এরা আমাদের কাছে একটা।
সেটা খুব লাগে।